সো ট্রেডিংয়ে কিন্তু মানি ম্যানেজমেন্টের চেয়ে ইম্পর্টেন্ট কোনো কিছুই না, ঠিক আছে? Money Management হইতেছে ট্রেডিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। অ্যান্ড আজকের ভিডিওটা এই মানি ম্যানেজমেন্টের উপর, বাট আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকের ভিডিওতে আমরা Money Management নিয়ে আলোচনা করব, বাট এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা অনেকেই আছি যারা ওটিসি মার্কেটে ট্রেড করি, ওয়ান মিনিটের পার ক্যান্ডেলে ট্রেড করি, ঠিক আছে ঠিক আছে ক্যান্ডেলস্টিক সাইকোলজি দেখি অ্যান্ড ট্রেড করি। ইভেন আমার যারা ওল্ড ভিডিওগুলো দেখছেন, ওল্ড বলতে আমার যে ওটিসি মার্কেট নিয়ে যে ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলো দেখে যারা ট্রেড করেন তাদের ক্ষেত্রে কিন্তু মানি ম্যানেজমেন্টটা একটু ডিফারেন্ট হতে যাইতেছে। কারণ আমরা যারা ওয়ান মিনিটে ট্রেড করি বা শর্ট ট্রেড করি, আমাদের কিন্তু এমটিজি ইউজ করতে হয়। অ্যান্ড এই ভিডিওতে আমরা শিখবো যে আমরা যদি এমটিজি ইউজ করি সেক্ষেত্রে আমরা কীভাবে Money Management করতে পারি। আমি জানি না বাকিরা কীভাবে Money Management করে এমটিজি ইউজ করা সত্ত্বেও, বাট আমার ক্ষেত্রে আমি একটু ডিফারেন্টভাবে করার ট্রাই করব, ঠিক আছে? অ্যান্ড আমি আশা করি এইভাবে যদি আপনারা Money Management করেন তাহলে আপনারা যদি ভুলেও বা ট্রেডিংও করেন, আপনাদের টার্গেট ফিল আপ হওয়ার পরেও ওভার ট্রেডিং করে ফেললেও আপনারা ওভারঅল লস করবেন না, ঠিক আছে? সো আজকে আমরা লাইভে ট্রেড নিব, ঠিক আছে? আমি জাস্ট ব্যাক টেস্টিংয়ের জন্য একটা ট্রেড নিয়েছিলাম অ্যান্ড এই অ্যাকাউন্টটা আমার ব্লগের অ্যাকাউন্ট। আমি সবসময় বলবো যে ওভার ট্রেডিং কখনোই করবেন না, আপনার টার্গেট ফিল আপ হবে, ডান। সবসময় আমার আগের Money Management ভিডিও যারা দেখছেন একটা জিনিস মাথায় রাখবেন, একটা নির্দিষ্ট টার্গেট রাখবেন অ্যান্ড টার্গেট না রাখলেও অন্তত একটা স্টপ লস রাখবেন, যেটা হিট করলেই আপনারা ক্লোজ করে দিবেন, ঠিক আছে? সো মেইন কথা হচ্ছে আপনারা যারা লং ট্রেড করেন, যারা এমটিজি ইউজ করেন না, ডিরেক্ট ট্রেড করেন, তাদের ক্ষেত্রে Money Management নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখবেন। অ্যান্ড এই ভিডিওর মানি ম্যানেজমেন্টটা একটু ডিফারেন্ট হতে যাইতেছে, ঠিক আছে? অ্যান্ড Money Management শিট কিন্তু আমাদের ভিআইপি গ্রুপে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ভিআইপি গ্রুপে আমরা পিন করে রেখে দিচ্ছি অ্যান্ড আমাদের কিন্তু ভিআইপি গ্রুপে জয়েন হলে আপনারা অনেক ফ্যাসিলিটিস পাবেন, যেটা নিয়ে আমরা আপকামিং ভিডিওতে আমরা বলবো। সো যাই হোক, মেইন কথায় আসি। মেইন কথা হচ্ছে দেখেন, আপনারা যারা ওয়ান মিনিটের ট্রেড করেন তারা কিন্তু অল্প ট্রেড করেন না, ঠিক আছে? ওয়ান মিনিটের ট্রেড কিন্তু আমাদের মার্কেট ইরোর দেয়, আমাদের এমটিজি ইউজ করতে হয়, ঠিক আছে? মাঝে মাঝে এমটিজি মানে এমটিজি লস হয়ে গেলে আমাদের কিন্তু রিকভার ট্রেড নিতে হয়। এমটিজি ইউজ মানে কি, এমটিজি কি, ঠিক আছে? ফার্স্টে আমি এই জিনিসটা বুঝি। এমটিজি হচ্ছে আমি একটা ট্রেড নিলাম, একটা ক্যান্ডেলে ট্রেড নিলাম, অ্যান্ড একটা ক্যান্ডেলে ট্রেড নেওয়ার পরে যদি ওই ট্রেডটা লস যায়, সেক্ষেত্রে যে ডিরেকশনে আমরা ট্রেড নিব সেম ডিরেকশনে ডাবল ট্রেড নিতে হয়, ঠিক আছে? যাতে আমাদের যে লসটা লস কভার হয়, আমরা ওভারঅল একটা গুড অ্যামাউন্ট প্রফিটে থাকি। এটা হচ্ছে এমটিজি। ওকে, সো মেইন কথা, যেহেতু এমটিজি ইউজ করতে হয় সেক্ষেত্রে আপনার একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে ক্যাপিটাল, ঠিক আছে, পার ট্রেডে সেই ক্যাপিটাল অনলি ওয়ান পার্সেন্ট আপনাদের ট্রেড নিতে হবে, ঠিক আছে? ওয়ান পার্সেন্ট ট্রেড নেবেন। অ্যান্ড অনেকে ভাবতেছে মাত্র ওয়ান পার্সেন্টে ট্রেড নিব। দেখেন অ্যাকচুয়াল রুলস কিন্তু ট্রেডিংয়ের পার ট্রেডে টু পার্সেন্ট করে, ঠিক আছে? সো যেহেতু ওয়ান পার্সেন্টের নিচে ট্রেড করা যায় না, ওয়ান পার্সেন্ট করে ট্রেড নেবেন। আরেকটা জিনিস, যাদের ক্যাপিটাল কম, ঠিক আছে, যাদের ক্যাপিটাল দশ ডলার বিশ ডলারের, তাদের একটা জিনিস আমি বলবো যে আপনারা কাইন্ডলি যদি এরকম শর্ট ট্রেড নেন, বেশি ট্রেড নিতে হয় আপনাদের, তাহলে এই দশ ডলার বিশ ডলার দিয়ে আপনারা পারবেন না। আপনারা ট্রাই করেন আগে ক্যাপিটাল গেইন করতে, অথবা আপনারা উইথাউট এমটিজি ট্রেডগুলো নেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? এমটিজি সহ আপনারা কম ক্যাপিটালে কখনোই পারবেন না। মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার আপনাদের ক্যাপিটাল থাকতে হবে, ঠিক আছে? নর্মালি আপনারা ট্রেডিং স্টার্ট করলেই আপনাদের পঞ্চাশ থেকে একশো ডলার স্টার্টিংয়ে আপনাদের থাকা উচিত, ঠিক আছে? Proper money management, risk management follow করতে। আমি এখানে লাইভ ট্রেড করতেছি, আমার অ্যাকাউন্টে দেখতে পারতেছেন চোদ্দোশো ডলার আছে, ঠিক আছে? আমি এখানে লাইভ ট্রেড করব। অ্যান্ড মেন কথা হচ্ছে আমি পার ট্রেডে ওয়ান পার্সেন্ট ইনভেস্ট করতেছি। অ্যান্ড আমি এই ট্রেড নেওয়ার সাথে সাথে আমার লস হলে আপনাদের আমি দেখাবো যে কীভাবে এমটিজি আমরা ইউজ করব, ঠিক আছে? কীভাবে আমরা এমটিজি ইউজ করব, প্লাস যদি আমাদের এমটিজি সহ লস হয় আমরা কীভাবে রিকভার ট্রেড করে আমরা ওভারঅল একটা গুড প্রফিটে থাকতে পারবো। ব্যাক টু ব্যাক দুইটা রেড ক্যান্ডেল পর একটা গ্রিন ক্যান্ডেল, অনেকে এখানে বাই করবে, ঠিক আছে? গ্রিন ক্যান্ডেল এক্সপেক্ট করবে। সো এই ক্যান্ডেল রেড হওয়ার পসিবিলিটি আছে। সো এই ক্যান্ডেল যদি রেড ক্যান্ডেল হয়, আমি নেক্সট ক্যান্ডেলে ডাউনের ডিরেকশনে ওয়ান পার্সেন্টের ট্রেড নিব। অ্যান্ড যদি লস হয় এমটিজি আমরা টু পার্সেন্টের ট্রেড নিব, ঠিক আছে? ওকে, আমি উপরে এন্ট্রি পাইছি, আমি ওয়ান পার্সেন্টের ডাউন ডিরেকশনে একটা ট্রেড নিয়ে নিচ্ছি, পারফেক্ট এন্ট্রি, একদম পারফেক্ট মার্জিনাল সেফটি ইউজ করা হয়েছে। সো যাই হোক, একটা জিনিস দেখেন, এটা যদি এরকম গ্রিন ক্যান্ডেলও হয়, ডোজি ক্যান্ডেল হয়, যাই হোক ডোজি হয়েছে, বাট আমরা মার্জিনাল সেফটি ইউজ করছি দেখে এটা আমাদের প্রফিট হয়েছে, ঠিক আছে? সো এই মার্কেট না আমি একটু মার্কেট চেঞ্জ করি, এটা হচ্ছে U S D B D market gap down. So এই গ্যাপটা ফিল আপ করতে হবে। এটা যদি রেড ক্যান্ডেল হয় তাহলে আমরা বাই করবো, এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় আমরা সেল করবো, ঠিক আছে? ওয়ান পার্সেন্টের ট্রেড নেবো পার ট্রেড, সবসময় মনে রাখবেন per trade one percent. So এটা একটা green candle, I am going to sell. এটা আমি আমার অ্যানালাইসিস অনুযায়ী ট্রেড নিছি, এটার রিজন একদম সিম্পল। রিজনটা হচ্ছে ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে? So I think it should be down. মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন। মেইন কথা হচ্ছে বেশি বেশি লার্ন করবেন, সবসময় লার্নিংয়ের উপরে থাকবেন, ঠিক আছে? অ্যান্ড এরকম লাইভ ট্রেডগুলো নিলে কিন্তু এরকম এরকম মার্কেট আপনারা ইন ফিউচার পাবেন, ঠিক আছে? সো যাই হোক, আমরা মেইনলি ফোকাস দিই আজকে, আমরা জাস্ট মানি ম্যানেজমেন্টটা শিখবো, ঠিক আছে? তো যাই হোক, এটা যদি আমাদের ওকে, এটা আমাদের প্রফিট হয়ে গেছে, নাইস, লস হলে ভালোই তো। Simple, O T C market is very simple. আমার কাছে মনে হয় ওটিসি মার্কেট সিম্পল, বাট মাঝে মাঝে ভলেটাইল থাকে, ওই টাইমে নিজেকে অ্যাকচুয়ালি আপনাদের আটকানো উচিত, ঠিক আছে? অ্যান্ড মেইন কথা হচ্ছে সবসময় মাথায় রাখবেন ক্যাপিটাল ওয়ান পার্সেন্ট, ঠিক আছে? এটা আপনারা ভুলবেন না। So next candle I am going for a buy. একটু নিচে আসুক, আমি মার্জিনাল সেফটি ইউজ করে ট্রেড নিব। এন্ট্রি এন্ট্রি পড়ে গেছে উপরেই, ওকে যাই হোক, এটা আমরা বাই ডিরেকশনে ট্রেড নিছি। I hope এটা বাই হবে। এই লেভেল পর্যন্ত কিন্তু একটা কনসলিডেশন টাইপের ছিল। একটা জিনিস আপনারা দেখেন, এইখানে ফার্স্ট অফ অল এই পর্যন্ত যেহেতু শ্যাডো আসছে মার্কেট, এইখানে অনেক সেলার্স নিছে, বাট সেল হয় না। এইখানে আবার মার্কেট উপরে গেছে, আবার বাই হওয়ার ই করছে, আবার ডোজি ক্যান্ডেল, ঠিক আছে। দেন ফাইনালি একটা রেড ক্যান্ডেল হয়েছে। এখানে অনেকেরই এইখানে অনেকেই কিন্তু সেল এন্ট্রি নিবে, ঠিক আছে, বাট that's why মার্কেটটা বাই হবে, সিম্পল। আপনারা ভাবতে পারেন যে ওটিসি মার্কেট মানে গ্যামলিং, দেখেন ওটিসিতেও অ্যানালাইসিস ওয়ার্ক করে, ঠিক আছে। গ্যামলিং হলে কিন্তু ব্যাক টু ব্যাক প্রফিট হইতো না, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। তো যাই হোক, ব্যাক টু ব্যাক প্রফিট হয়ে গেছে। আমি চাইতেছি একটা লস হোক। আমরা এখানে গেইন করছি থ্রি পার্সেন্ট, ঠিক আছে। ধরেন আমাদের থ্রি পার্সেন্ট চলে গেছে, আমরা থ্রি পার্সেন্টের লস করছি, এমটিজি সহ একটা লস হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা রিকভারি ট্রেড নিব। রিকভারি ট্রেডে আমরা ফাইভ পার্সেন্ট অ্যামাউন্টের ট্রেড নিব, ঠিক আছে। এটা একদম ইজি পিজি, নেক্সট ক্যান্ডেল ডাউনে একদম ইজি, ঠিক আছে। থ্রি পার্সেন্টের লস গেছে, সো আমরা ফাইভ পার্সেন্টের ট্রেড নিছি রিকভারি ট্রেড হিসেবে। আপনারা রিকভারি ট্রেডে ট্রাই করবেন এমটিজি ইউজ না করতে, বাট আপনারা যদি এমটিজি ইউজ করেন তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, এই ফাইভ পার্সেন্টে আপনারা সেভেন পার্সেন্টে যাবেন, এমটিজিতে দশ পার্সেন্ট ইউজ করবেন না কখনোই। সেভেন পার্সেন্ট বা আপনার দশ পার্সেন্ট ইউজ করতে পারেন, সমস্যা নেই, যদি আপনার গ্যারান্টি থাকেন, শিওর থাকেন যে এমটিজি প্রফিট হয়ে যাবে। বাট রিকভারি ট্রেডে আপনারা ডিরেক্ট শিওর শটটা ট্রাই করবেন, এমটিজি যাতে না ইউজ হয়। বাট এমটিজি ইউজ করলে এমটিজি ইউজ করতে পারেন। আমাদের এটা শিওর শট হয়ে গেছে। এইটার রিজনটা একদম সিম্পল, এত বড় বিগ ক্যান্ডেল দেখা ম্যাক্সিমাম ট্রেডাররাই যারা নতুন আছে, যারা লার্ন করে না, যারা জানে না কিছু, যারা বুঝে না কিছু, ওটিসি সাইকোলজি বুঝে না, তারা এখান থেকে বাই করবে। বড় গ্রিন ক্যান্ডেল হয়েছে, অনেক বায়ার্স আছে, বাই করি, ঠিক আছে, তখনই মার্কেট এরকম রেড ক্যান্ডেল হয়। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন, এক ওটিসি মার্কেটে যখনই বিশাল বড় ক্যান্ডেল দেখবেন, ধরে নেবেন ইনস্ট্যান্ট রিভার্সাল পেয়ে যাবেন, সাথে সাথে অপোজিট ডিরেকশনে ট্রেড নিতে পারেন। আর আমি একটা জিনিস সাজেস্ট করব যে এমটিজি হয়েছে, আশা করি রিকভারি ট্রেড আপনার প্রফিট হয়ে গেছে। রিকভারি ট্রেড লস হলে আপনি থামাই দিবেন, ওটা আপনার stop loss, done. And recovery trade যদি আপনার প্রফিট হয়ে যায়, you can continue, আপনি কন্টিনিউ করতে পারেন, আপনার টার্গেট ফিল আপ হওয়ার পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারেন। বাট লস হলে অবশ্যই থামাই দিবেন, ঠিক আছে, কারণ ইন ফিউচার আপনি আরও অপরচুনিটি পাবেন, আপনি ইভেন্ট পাবেন। আপনি যদি লং ট্রেডও করে থাকেন একটু হাই রিস্কের ট্রেড নিতে পারেন। অ্যান্ড আমি সবসময় বলবো যে আগে ডেমো অ্যাকাউন্টে আপনি কী করবেন, ডেমো অ্যাকাউন্টে যাবেন, ডেমো অ্যাকাউন্টে আপনার যে ক্যাপিটাল আছে আমি আপনাদের বুঝাই দিই। আর ডেমো অ্যাকাউন্টে গেলেন, ডেমো অ্যাকাউন্টে যাইয়া এই যে ইডিটে চাপ দিবেন, ইডিটে চাপ দিয়ে আপনি ধরেন পঞ্চাশ একশো ডলার ডিপোজিট করবেন, ঠিক আছে, একশো ডলার কনফার্ম করলেন, আপনার ডেমোতে একশো ডলার এসে পড়বে। আপনি ব্যাক টেস্টিং করেন, আপনার নিজের ম্যানেজমেন্ট বানান, কোন ম্যানেজমেন্টটা আপনার মনে হইতেছে বেস্ট, এক পার্সেন্ট দিয়ে শুরু করেন। কিন্তু একটা জিনিস রিকোয়েস্ট সবাইরে, ক্যাপিটাল জিরো করেন না, ঠিক আছে, কখনোই ক্যাপিটাল জিরো করেন না, ক্যাপিটাল বাঁচায় রাখা হইতেছে আপনাদের দায়িত্ব, ঠিক আছে। এই ক্যান্ডেলটা যদি রেড হয়, পরের ক্যান্ডেল আমি বাই করব, আমি বাই করলাম। তো যাই হোক, আমরা এক পার্সেন্টের ট্রেড নিছি। I think এই ট্রেডটা লস হয়ে যেতে পারে, ভালো হয়েছে, লস হয়েছে, ভালো হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে অ্যাকচুয়ালি প্রফিটে থাকা যায়। তো সেম ডিরেকশনে ডাবল ট্রেড নিয়ে নিছি এমটিজি। কিছু ক্ষেত্রে আপনার কাছে মনে হবে যে এমটিজি না নিলাম এরকম, সেক্ষেত্রে আপনি এমটিজি নেবেন না। এমটিজি প্রফিট হোক বা লস হোক, আপনার যদি আফসোস না হয় আপনি সেক্ষেত্রে এমটিজি নেবেন না, ঠিক আছে। আর এই ক্ষেত্রে আমাদের এমটিজি প্রফিট হয়ে গেছে, আমরা টু পার্সেন্টের ট্রেড নিছি, একটা লস প্রফিট। অ্যান্ড সবসময় একটা জিনিস আপনাদের একটা টিপস দেই, সেটা হচ্ছে স্যাটারডে সানডে, শনি আর রবিবার মার্কেট অনেক ভলেটাইল থাকবে, আপনাদের সাইকোলজি কাজ নাও করতে পারে, মার্কেট উল্টাপাল্টা বিহেভ করতে পারে। সো এই ক্ষেত্রে এই যে এই এই মানি ম্যানেজমেন্টটা, এটা আপনারা ফিউচার সিগন্যাল যখন নেবেন তখন এটা ফলো করবেন, ঠিক আছে। ফিউচার সিগন্যালে যখন এমটিজি সহ লস হবে, নেক্সট ট্রেড আপনারা রিকভারি ট্রেড হিসেবে ট্রেড নেবেন, ঠিক আছে। এখনও ভিডিও শেষ হয় নাই, শুরুতে শেষ পর্যন্ত ভিডিও দেখেন, ঠিক আছে। কারণ মানি ম্যানেজমেন্টটা আপনি নিজের মতো করে সাজিয়ে নেবেন, ঠিক আছে। কারণ ক্যাপিটাল is very important, আপনার ক্যাপিটাল রক্ষা করা আপনার দায়িত্ব, একটা রিস্ক ম্যানেজমেন্ট মাস্ট থাকবে, ঠিক আছে। এখন আমার ফার্স্টে থ্রি পার্সেন্ট আমি ফার্স্টে গেইন করছি, তারপরে এমটিজি সহ আমি থ্রি পার্সেন্ট লস করছি, ঠিক আছে, থ্রি পার্সেন্ট লস করছি। সো এখন আমার রিকভারি ট্রেড নিতে হবে। সো রিকভারি ট্রেডে আপনি অনলি থ্রি অর থ্রি পার্সেন্টেরও কিন্তু ট্রেড নিতে পারতেন, ঠিক আছে। তাইলে কি হইতো, কারণ যেহেতু আপনার শুরুতে থ্রি পার্সেন্ট প্রফিট আছে অলরেডি, সো আপনার যেহেতু লসটা গেছে, এই লসটা অনলি শুরুর থ্রি পার্সেন্টই লসটা গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি আবার শুরুর প্রফিটটা জাস্ট ফিরে আনতে রিকভারি ট্রেড হিসেবে থ্রি পার্সেন্ট ইউজ করতে পারেন বা ফোর পার্সেন্ট আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। বেসিক্যালি আমি কি করি, আমি সিক্স পার্সেন্ট ইউজ করি, ঠিক আছে। রিকভারি ট্রেড হিসেবে সিক্স পার্সেন্ট ইউজ করি, অথবা আমার যা লস গেছে এই লসটা যেই ট্রেডে আসবে রিকভার হবে ওই ট্রেড অ্যামাউন্ট ইউজ করি। কিন্তু আপনারা আর একটু সেফ প্লে করতে হলে আপনার যদি অ্যাকুরেসি কম থাকে সেক্ষেত্রে আপনি অনলি এটা ই করতে পারেন। আর যদি আপনার শুরুতেই তিনটা মানে একটা লস হয়ে যায়, আপনি শুরুতেই থ্রি পার্সেন্ট শেষ, সেক্ষেত্রে আপনি ফাইভ পার্সেন্ট একটা ট্রেড নিয়ে রিকভার প্লাস প্রফিট করে আপনি আবার কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে। এইটা হলো রিকভারি ট্রেড। আর রিকভারি ট্রেড যদি এমটিজি সহ লস যায়, রিকভারি ট্রেডে যদি আপনাদের এমটিজি সহ লস যায়, আমি বলবো রিস্ক ম্যানেজমেন্ট হিসেবে আপনার স্টপ করা উচিত, ঠিক আছে। কারণ একটা জিনিস, আপনি যখন ওটিসি মার্কেটে এতগুলা ট্রেড করতেছেন, ক্যান্ডেলস্টিক সাইকোলজি ইউজ করে ট্রেড করতেছেন, অ্যান্ড আপনি তার মানে আপনি ফিউচার সিগন্যালও নেবেন। ফিউচার সিগন্যাল আছে অনেক, আমাদের ভিআইপিতে জয়েন হলে আপনারা অনেক হাই অ্যাকুরেসি ফিউচার সিগন্যাল পাবেন, ব্ল্যাক ডেভিল সিগন্যাল পাবেন, ঠিক আছে। সিগন্যাল যতই থাক, এই ফরম্যাটটা আপনি যদি ইউজ করেন, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট পার ট্রেড, ঠিক আছে, অ্যান্ড লস হলে থ্রি পার্সেন্টের লস যাবে, রিকভারি হিসেবে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, রিকভারি হিসেবে ফাইভ পার্সেন্ট। আপনার যেহেতু আপনার ক্যাপিটাল গুড, পঞ্চাশ থেকে একশো ডলার আপনার আছে, ঠিক আছে, আপনি এই রিকভারি ট্রেডেও যদি লস যায় ফাইভ পার্সেন্ট, তারপরে টেন পার্সেন্ট, ঠিক আছে, টেন পার্সেন্ট আপনি আপডেট হইতে পারেন, তারপরে টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে, এইভাবে আপনি কম্পাউন্ড করতে পারেন, ঠিক আছে, কারণ আপনি পার ট্রেডে একশো পার্সেন্ট দিতেছেন, সেক্ষেত্রে আপনি আরও কন্টিনিউ করতে পারেন। আমি সাজেস্ট করবো না, আমি সাজেস্ট করবো যে থাইমা যান, বাট আপনি যদি কম্পাউন্ড স্টাইলে করেন বিষয়টা, এই জিনিসটা ম্যানেজমেন্টটা আরও ভালো হবে, ঠিক আছে। এই ভিডিওটা যারা দেখতেছেন, আপনারা যারা আমার ভিআইপি সিগন্যালও নেবেন, আপনারা কিন্তু একটা জিনিস আপনারা জানাই, আমাদের ভিআইপি গ্রুপে জয়েন নিতে পারেন। এই যে এরকম আপনাদের সামনে ব্যাক টু ব্যাক যে লাইভে এসে শিওর শট দিলাম, লাইভে দেখেন, লাইভে ভিআইপিতে আমাদের সিগন্যাল দেওয়া হয়, ঠিক আছে, ওটিসি মার্কেটেও সিগন্যাল দেওয়া হয়, আমরা লং টার্মের সিগন্যাল দিই। ইভেন আমাদের ভিআইপিতে আপনি যদি জয়েন হন, আপনারা ফ্রি দুইটা বট পাবেন, একটা নতুন হাই অ্যাকুরেসি বট পাবেন, যেই বট সম্পর্কে অ্যান্ড আমাদের সিগন্যাল সম্পর্কে আইডিয়া নিতে ডিসক্রিপশনে আপনারা পাবলিক চ্যানেলে জয়েন নিতে পারেন। আমাদের টিম মেম্বার কী পরিমাণ আর্ন করতেছে এটা আপনি জানতে পারবেন, আমাদের সিগন্যাল কীরকম এটা আপনি জানতে পারবেন, আমাদের বটের মাধ্যমে কী পরিমাণ আর্ন করতে পারতেছে মানুষ এটা জানতে পারবেন।